প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা আপনাদের দেখাবো একটি দুতলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন।
We believe in quality work and
এই বাড়ির ডিজাইনে রয়েছে আধুনিক সব সুবিধা, সুন্দর ছাদের ব্যবস্থা এবং প্রশস্ত বারান্দা।
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের নাগালে। আধুনিক ডিজাইন, টেকসই নির্মাণ এবং অসাধারণ ফিনিশিং সব একসাথে। আমাদের অভিজ্ঞ টিম নিশ্চিত করেছে প্রতিটি কোণ যেন আপনার ব্যক্তিত্বের প্রতিফলন হয়। মজবুত স্ট্রাকচার, স্টাইলিশ ইন্টেরিয়র, সব সর্বাধুনিক প্রযুক্তির সমন্বয়ে।
আমরা দিচ্ছি আধুনিক ডিজাইন, মজবুত স্ট্রাকচার আর দারুণ ফিনিশিং, যাতে আপনার প্রতিটি কোণ হয়ে ওঠে সৌন্দর্যের প্রতীক। আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার ও ক্রিয়েটিভ ডিজাইন টিম নিশ্চিত করছে বাড়ি হবে শুধু শক্তপোক্ত নয়, বরং স্টাইলিশও।